নমস্কার আজ আমি আপনাদের কাছে একটি আবৃত্তি পরিবেশন করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুর্ভাগাদেশ হেমোর দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে সমুখে দাঁড়াই রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতা রুদ্ররসে দুর্ভিক্ষ মুখের দাঁড়ে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতেই যে থাই তাদের দিলে ঠেলে সেথায় থাই শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলাই সে যায় যাইবে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে দেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানেছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছো যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করু না নমস্কার তবু নত করি আঁখি দেখিবার পাও নাকি নেমেছে ধুলার তলে প্রতিদের ভগবান অপমানে হতে হবে সে থাতোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু দুধ দাঁড়াইছে দাঁড়ে অভিশাপ আঁকে দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান নমস্কার